শুধু সুপারস্টারই নন, একজন বড় মনের মানুষও বটে শাকিব খান। আর তার প্রমাণ অনেকবারই তিনি দিয়েছেন। আর কেউ না করুক, প্রতিটি মহান নায়ক নায়িকা থেকে শুরু করে খেলোয়াড় পর্যন্ত প্রায় সব তারকারই জন্মদিন ও মৃত্যুবার্ষিকীতে তিনি শুভেচ্ছা জানান অথবা শ্রদ্ধাভরে স্মরণ করেন। হাতে অফুরন্ত সময় না থাকলেও আহত অসুস্থ তারকাদের সাহায্যে এগিয়ে আসেন। এমনকি এও শোনা যায়, কোনো ভক্ত যদি তার কাছে গিয়ে ছবি তোলার আবেদন করে অথবা অটোগ্রাফ চান, কখনোই না করেন না তিনি। ভক্তদের প্রতি শাকিবের এই অকৃত্রিম ভালোবাসাই তাকে বানিয়েছে ঢাকাই ছবির কিং খান। ঠিক এমন একটি ঘটনা দেখা গেল 26শে মার্চ। আসলে সাভার গলফ ক্লাবে চলছে ঢালিউড তারকা শাকিব খানের অহংকার সিনেমার শেষ অংশের শুটিং। আগামী নববর্ষে এই ছবিটি মুক্তি দেওয়ার জন্য বেশ জোরে সোরে কাজ চলছে। এই লক্ষ্যে গলফ ক্লাব, ফ্যান্টাসি কিংডম সহ বেশ কয়েকটি দৃষ্টিনন্দন লোকেশনে কাজ করছেন শাকিব। খুব দ্রুতই আবার চলে যাবেন কলকাতায়। সেই গলফ ক্লাবে শুটিং এর মধ্যে হঠাৎ একজন সহকারী এসে বললেন, ভাই, আপনার একজন ভক্ত এসেছেন আপনার সঙ্গে দেখা করার জন্য। কথা শেষ না হতেই সেই ভক্ত শাকিবের কাছে চলে এলেন এবং জানালেন তিনি শাকিবের একজন সাধারণ ভক্ত। শাকিবের সবগুলো ছবি তিনি নিয়মিত হলে গিয়ে দেখেন। শাকিব কিছু বলে ওঠার আগেই তিনি শাকিবকে বলেন, শাকিব ভাই, আমি আপনার জন্য উপহার হিসেবে একটা স্বর্ণের আংটি এনেছি। শাকিব কিছু বলতে যাবেন, কিন্তু তার আগেই সে ভক্ত শাকিবকে জোর করেন আংটিটি নেওয়ার জন্য। দর্শকদের জন্য যিনি এতটা করেন, তিনি এক ভক্তের ভালোবাসা ফেলে দিবেন তা তো হতে পারে না। তাই কিং খান সেই আংটি শুধু নিলেন তাই নয়, হাতেও পরলেন। ভক্তের ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে তার সাথে ছবিও তুললেন। আসলে তারকাদের এমন ভালোবাসাই ভক্তদের আরও অনুপ্রেরণা যোগায়। দর্শক, এভাবেই শাকিবের এক সুপার ফ্যান শাকিবের সাথে কিছুটা সময় কাটালেন। আপনি কি ভাবছেন এই সুন্দর ঘটনাটি নিয়ে জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।